বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি মিঠু জে স্টারের পক্ষ থেকে আবারও প্রতিদিনের মতো আজকে কিছু এক্সক্লুসিভ ইন্ডিয়ান সিল্ক শাড়ি নিয়ে আসছি আপনাদের সামনে। তো আমি এর ফাঁকে আমার অ্যাড্রেসটা একটু বলে দিই, শোরুম অ্যাড্রেসটা। অ্যাড্রেসটা হচ্ছে ষোলো সতেরো Shahid Park City Corporation Market, Mohammadpur Town Hall. এটা হচ্ছে সোনালী ব্যাংকের ঠিক অপোজিটে আমাদের শোরুমটা পেয়ে যাবেন। তো যারা যারা আমাদের লোকেশন আশেপাশে আছেন অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন। তো আমি দেরি না করে আমার প্রোডাক্টগুলো একটু দেখাই। এটা হচ্ছে জাদুর বাক্স মনে করতে পারেন। অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে আসছে আপনাদের সামনে ইন্ডিয়ান সিল্কের মধ্যে। এই যে সুন্দর একটা কালারের মধ্যে, এটা ডিপ পেস্ট কালারের মধ্যে আসবে। ক্যাটালগটা আমি শাড়িটা খুলে দেখাই। অনেক সুন্দর একটা শাড়ি। এটা হচ্ছে দুই হাজার বিশ সালের লাস্ট মডেল, নারাঙ্গির লাস্ট মডেল দুই হাজার বিশ সালের এটা লাস্ট মডেল চলতেছে। এরপরে আর অন্য অন্য ডিজাইন বের হবে। তো এই শাড়িটা অনেক সুন্দর একটা শাড়ি, আমি দেখাই শাড়িটার। শাড়িটা প্রথমে আপনাদের ক্যাটালগের ডিজাইনটা একটু দেখাই নি। এই যে পুরোটা প্রিন্টের মধ্যে সুন্দর একটা প্রিন্ট করা আছে সিল্কের মধ্যে। এটা শাড়িটা শাড়িটা পুরোটা আসবে। শাড়িটা একদম ইনটেক শাড়ি, দুই হাজার বিশের লাস্ট মডেল, নারাঙ্গির লাস্ট মডেল এটা। এই যে শাড়িটা দেখেন পুরোটা, শাড়িটার ব্লাউজ পিসটা আগে দেখাই। এইটা আসবে ব্লাউজ পিসটা। প্রত্যেকটা শাড়ির সঙ্গে এক্সট্রা একটা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন, দুই হাত একটা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন আপনারা, সুন্দর একটা প্রিন্ট করা ব্লাউজ পিসটা। আর পুরো শাড়িটাই আসবে সিল্কের মধ্যে, পুরোটাই সুন্দর একটা ফ্লাওয়ার করা প্রিন্টের মধ্যে। অনেক সফট একটা সিল্ক, এটা একটা অনেক সফট একটা সিল্ক আপনারা দেখতে পাচ্ছেন ডিপ পেস্টের মধ্যে। তো যার যার এই কালারটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে অর্ডারটা কনফার্ম করতে পারেন। সুন্দর শাড়িটার সাইড দিয়ে প্রত্যেকটা শাড়ি কিন্তু পাড় দেওয়া থাকে না, এই শাড়িটার উপরে কিন্তু একটা সুন্দর একটা পাইপিং করা আছে, সুন্দর একটা পাইপিং করা আছে, পুরো শাড়িটা পুরোটাই পাইপিং করা আছে। তো শাড়িটার প্রাইস অনেক অনেক রিজনেবল প্রাইস থাকতেছে। প্রাইসটা আমি একটু পরে বলি, তার আগে শাড়িটার আঁচলটা একটু দেখাই। এই যে এটা আসবে আঁচলের সাইডটা, অনেক সুন্দর একটা প্রিন্ট করা আঁচলটা আসবে। এটা প্রাইস থাকতেছে অনলি তেরোশো পঞ্চাশ টাকা। ভাবাই যায় না একটা ইন্ডিয়ান ক্যাটালগের শাড়ি পাচ্ছেন অনলি তেরোশো পঞ্চাশ টাকায় শাড়ি, নারাঙ্গির লাস্ট মডেল, সুন্দর একটা। তো যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে দেওয়া নাম্বারে অর্ডারটা কনফার্ম করতে পারেন। সুন্দর একটা শাড়ি। এটা কয়েকটা কালার আছে, আমি একটা একটা কালার সবগুলো কালার আপনাদের সামনে দেখাবো। এই যে নেক্সট কালার হচ্ছে অনেক সুন্দর একটা কালার। প্রত্যেকটা কালারে অসাধারণ, প্রত্যেকটা কালারে আপনারা দেখতে থাকেন অসাধারণ একটা লুক দেবে কালার। এই কালারটা হচ্ছে এই যে দেখেন সুন্দর একটা কালার আসছে বাঙ্গি কালারের মধ্যে, অনেক সুন্দর একটা লুক কালারটা। এটা ক্যাটালগের প্রত্যেকটা শাড়ি ইনটেক, কেবল আপনাদের সামনেই খুলে দেখাচ্ছি।
এই যে শাড়িটার এইটা আসছে ব্লাউজ পিস, প্রত্যেকটারই একই রকম ম্যাটেরিয়ালস, ম্যাটেরিয়ালসটা আসছে সিল্কের মধ্যে, এটা জর্জেট না, সফট সিল্কের মধ্যে, ইন্ডিয়ান নারাঙ্গি সিল্কের মধ্যে এটা পাবেন, মাস্টার সিল্ক যেটা বলে, সুন্দর একটা সফট সিল্ক। এই যে ব্লাউজ পিসটা ডিফারেন্ট একটা কালার আসছে, সুন্দর আউটলুকের মধ্যে। ব্লাউজ পিসটা কিন্তু আপনার সুন্দর একটা প্রিন্টের মধ্যে, এই যে পুরোটা পাড় দেওয়া আছে, এই যে এরকম একটা পাইপিং করা আছে, পুরো শাড়িটার মধ্যে পাইপিং করা আছে। জর্জেট শাড়ি সব শাড়িতে পাইপিং করা থাকে না, এটা ক্যাটালগের শাড়িকে প্রত্যেকটা পাইপিং পেয়ে যাবেন। অনেক গর্জিয়াস একটা প্রিন্টের মধ্যে, সুন্দর একটা প্রিন্ট, কালারটা তো অসাধারণ, মারাত্মক একটা কালার, যে পরবে তাকে ভালো লাগবে, অনেক সুন্দর। এটা সব বয়সেরই আপনারা পরতে পারবেন, অনেক সুন্দর একটা কালার। এই যে এই পাইপিংটা দুই সাইডে দেওয়া আছে, এটা এটা আসবে আঁচলের সাইডটা, আঁচলের সাইডটা একটু গর্জিয়াস করে আপনারা দেখতে পাচ্ছেন, একটু গর্জিয়াস করে কাজ করা আছে। বডির তুলনায় আঁচলটা একটু ডিফারেন্টভাবে কাজ করা আছে, অনেক সুন্দর একটা লুক। তো এটা প্রাইস থাকতেছে অনলি তেরোশো পঞ্চাশ টাকা। একটা জর্জেট সিল্কের ইন্ডিয়ান ক্যাটালগের শাড়ি কিনতে গেলে আপনাদের ষোলো সতেরোশো টাকা প্লাস করতে হবে। এটা চ্যালেঞ্জ প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা, আমাদের চ্যালেঞ্জ প্রাইস এটা। এটা শীতকালীন আমাদের প্রত্যেকটা ড্রেসের উপর অফার চলতেছে, এই কারণে আমরা এই এই প্রাইসগুলো আপনাদের সামনে দিতে পারতেছি। তো তেরোশো পঞ্চাশ টাকা, দেরি না করে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের অর্ডারটা কনফার্ম করতে পারেন। এই ড্রেসটা যারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেন। সুন্দর একটা ড্রেস অনলি তেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। বা আপনারা যারা আমাদের শোরুমের আশেপাশে লোকেশনের আশেপাশে থাকেন তারা অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন। আমাদের শোরুমটা হচ্ছে ষোলো সতেরো ষোলো সতেরো number shop, Shahid Park City Corporation Market, Mohammadpur Town Hall, Dhaka. এটা সোনালী ব্যাংকের অপোজিটে, যে কাউকে বললেই হবে মোহাম্মদপুর সোনালী ব্যাংকটা কোথায়, তাহলে আপনাদের সহজেই চেনাই দেবে। এটা প্রাইস থাকতেছে অনলি তেরোশো পঞ্চাশ টাকা। এই তো নেক্সট যে কালারটা দেখাচ্ছে এই কালারটা তো আরও মারাত্মক কালার, মাথা নষ্ট করা কালার, লেমন কালারের মধ্যে। অনেক আপুদেরই পছন্দ লেমন কালারটা, অনেক সুন্দর একটা লুক, ফাটাফাটি কালেকশনগুলো। দুই হাজার বিশ সালে, আমি আগেও বলি দুই হাজার বিশ সালের লাস্ট মডেল এটা, নারাঙ্গির লাস্ট মডেল চলতেছে, এরপরে আর অন্য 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 মডেল আসবে। এই যে শাড়িটা দেখেন, লেমন কালারের মধ্যে সুন্দর একটা শাড়ি, ক্যাটালগটা এটা অনেক সুন্দর, জোস লাগতেছে ক্যাটালগটা, ফাটাফাটি একটা ক্যাটালগ আসছে। ক্যাটালগে যেরকম দেখতে পাবেন শাড়িটা সেরকমই, শাড়িটা হাতে না নিলে বুঝতে পারবেন না শাড়িটা কত সুন্দর একটা সফট শাড়ি, এটা অনেক অসাধারণ সুন্দর লাগবে। এই যে ব্লাউজ পিসটা প্রত্যেকটার সঙ্গে ম্যাচিং করা একটা কন্ট্রাস্ট ব্লাউজ যেটাকে বলে, এই যে পুরো পুরো ব্লাউজটা কন্ট্রাস্ট আসবে এটার মধ্যে, মাস্টার সিল্কের মধ্যে এটা আসবে, সুন্দর একটা প্রিন্ট। এই যে শাড়িটা, পুরো শাড়িটা হচ্ছে এরকম প্রিন্ট করা, প্রত্যেকটা একই কালার, একই একই রকম ডিজাইন, শুধু কালারগুলো আলাদা, প্রিন্টগুলো সেম একই আসবে, শুধু কালারগুলো আলাদা আসবে। এই যে প্রত্যেকটার কালারই লেমন কালারের মধ্যে একটা অনেক সুন্দর একটা প্রিন্ট দিছে, ছোট ছোট একটা প্রিন্টের মধ্যে সুন্দর একটা লুক শাড়িটা। প্রত্যেকটা শাড়িতেই পাইপিং এক্সট্রা দেওয়া আছে, ব্লাউজ পিস এক্সট্রা দেওয়া আছে, চোদ্দ হাত প্লাস শাড়িগুলো হবে, সুন্দর একটা শাড়ি। এই যে অসাধারণ লুক, অসাধারণ সুন্দর। ওয়াও, ব্লাউজ পিসটা তো সরি আঁচলটা তো ডিফারেন্ট একটা কালার দেওয়া। প্রত্যেকটারই আঁচলের শুধু একটু এই যে আঁচলটা বোঝানোর জন্য আঁচলটা অনেক সুন্দর একটা ভারী কাজ দিয়ে করা আছে, বডির সাইডে আলাদা একটা কাজ দেওয়া আছে আঁচলে সুন্দর প্রিন্টের মধ্যে। তো প্রাইস থাকতেছে অনলি তেরোশো পঞ্চাশ টাকা। যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দেন, দিয়ে আমাদের পেজে দেওয়া নাম্বারে অর্ডারটা কনফার্ম করতে পারেন। সুন্দর একটা তেরোশো পঞ্চাশ টাকা প্রাইস। তো আমরা নেক্সট যে কালারটা দেখাবো, নেক্সট কালারটা হচ্ছে আরও অনেক মাথা নষ্ট করা কালার, গোলাপের পিঙ্কের মধ্যে আসছে সুন্দর একটা, প্রত্যেকটা কালারে অসাধারণ একটা লুক দিছে নারাঙ্গি থ্রির। এই যে কটা কালার আছে প্রত্যেকটা কালার, একটা কালারও আসলে বাদ দেওয়ার মতো না। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, যার যেটা ভালো লাগে, সবগুলো ভালো লাগলে সবগুলো নিয়ে নিতে পারেন। সবগুলো শাড়ি আপনাদের জন্য। এই যে প্রত্যেকটা শাড়ি ইনটেক শাড়ি আপনাদের সামনে এই প্রথম খুলে দেখাচ্ছি শাড়িগুলো। এই যে এইটা আসবে ব্লাউজ পিস, ব্লাউজ পিসের ইয়াটা, এই যে অরিজিনাল ইন্ডিয়ান ক্যাটালগের সিল্ক শাড়ি, অনলি তেরোশো পঞ্চাশ টাকা প্রাইস। অনেক সুন্দর একটা প্রাইজের মধ্যে। এটা বিভিন্ন তিন চার তিন চারটা কালারের মিক্সড করা ফ্লাওয়ার আছে এটার মধ্যে। ব্লাউজ পিসটা অনেক সুন্দর, সাথে পাইপিংটা ফ্রি পেয়ে যাচ্ছেন, পাইপিং সহ এগুলো। এই যে শাড়িটা পুরোটা লোকটা দেখেন, গোলাপি, এটা পিঙ্ক কালার আসছে, কালারটা অনেক সুন্দর একটা কালার, মাথা নষ্ট করা কালার। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দেন, এটা যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দেন। এই যে কালারটা দেখেন, পুরো কালারটাই হচ্ছে অসাধারণ একটা কালার, মানে জোস, এটা বলার কি বলার কিছুই নাই, মাথা নষ্ট করা একটা কালার। আর আঁচলগুলো আঁচলেই সুন্দর শাড়িটার, শাড়ির আঁচলটা দেখলে তো মনে হয় যে এটা কি, হ্যাঁ এই যে দেখেন অনেক সুন্দর একটা। এটা আমি আসলে হকারি করতেছি না আপনার সামনে, আপনারা নিজে যারা দেখলে বুঝতে পারবেন যে শাড়িটা আসলে কতটা সুন্দর একটা লুক দিছে। এটা শাড়িটা পরলে অনেক সুন্দর এক সুন্দর লাগবে, যে কোনো যে কোনো স্কিনের সঙ্গে এই শাড়িটা পারফেক্ট মানানসই শাড়ি একটা শাড়ি। অনলি তেরোশো পঞ্চাশ টাকার শাড়ি, এত সুন্দর একটা শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন নারাঙ্গি থ্রি, এটা দুই হাজার বিশের লাস্ট মডেল, অনলি তেরোশো পঞ্চাশ টাকা। যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে অর্ডারটা কনফার্ম করতে পারেন। এই যে ক্যাটালগটা আসবে, সুন্দর একটা ক্যাটালগটা দেখতে পাচ্ছেন, এরকমই লাগবে, সুন্দর, তেরোশো পঞ্চাশ টাকা। আমরা নেক্সট কালারটা, নেক্সট এই যে নেক্সট মানে এটাই আমাদের লাস্ট কালার। লাস্টে তো আরও আকর্ষণ, আমরা মানে লাস্টে সবসময় আকর্ষণ কালারগুলোই থাকে। অনেক সুন্দর একটা কালার, এটা হচ্ছে ডিপ লাইট পেস্টের মধ্যে, লাইট পেস্ট কালারগুলো স্কিনের সঙ্গে যে এতটা মানানসই হয়, অসম্ভব মানানসই একটা কালার। এই যে দেখেন, ও সুন্দর একটা কালার, অসম্ভব সুন্দর, শুধু সুন্দর না, এই যে
মোমের মতো তরল করে বের করে দিবে।
ওয়াও, মাথা নষ্ট করা একটা কালার। এই কালারটা তো জোস একটা কালার। যার যার এই কালারটা ভালো লাগে, যে যে পছন্দ করে, যে আপুরা পছন্দ করেন, স্ক্রিনশট দিয়ে আমাদের অর্ডারটা কনফার্ম করতে পারেন। এটা অনলি পাঁচ পিসের একটা সেট আপনাদের সামনে। পাঁচ পিসের এক পিস সেট শেষ হয়ে গেলে এটা লাস্ট ভার্সন চলতেছে, আমরা নেক্সট দিতে পারবো না, এটা কিন্তু অ্যাভেলেবল না। এটা সুন্দর একটা প্রিন্টের মধ্যে,
আমাদের এই লজেন্সটা
এই যে সুন্দর একটা ব্লাউজ পিসটা আসবে, অনেক মারাত্মক একটা ব্লাউজ পিস। এই যে এটা আসবে পুরো বডিটা,
অটোমেটিক মেশিনে প্রস্তুত করে
ঝটপট অর্ডার করে ফেলুন।
এই লজেন্সটা
সুন্দর একটা যে পাইপিংটা দেওয়া আছে, পাইপিংটা একবারে কন্ট্রাস্ট করা, ম্যাচিং একটা পাইপিং দেওয়া আছে। এই যে পুরো শাড়িটা সুন্দর একটা আউটলুক শাড়ি, এটা পরলে জোস লাগবে। আসলে আমি কিভাবে বুঝাবো আমি বুঝতে পারতেছি না। এই যে দেখেন শাড়িটা, অনেক একটা অনেক একটা সুন্দর একটা শাড়ি। এই যে শাড়ির ক্যাটালগটাও তো অনেক সুন্দর। তো যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের অর্ডারটা কনফার্ম করতে পারেন, স্ক্রিনশট দেন। এর ফাঁকে আমি শোরুম অ্যাড্রেসটা আবারও বলে দিই। আমি প্রত্যেকবারই বলি, আপনারা যারা আমাদের শোরুমের আশেপাশে আছেন অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করেন। আমাদের শোরুমটা ভিজিট করলে আপনাদের মাথা আরও নষ্ট হয়ে যাবে, কারণ শোরুমে এত এত কালেকশান, এত এত কালেকশান রাখছি, কালেকশানের কোনো অভাব নেই। প্রত্যেকটাতে একটা বেছে বেছে আপনারা নিতে পারবেন। আমার শোরুম অ্যাড্রেসটা হলো ষোলো সতেরো Shahid Park City Corporation Market, Mohammadpur Town Hall, Dhaka. এটা ঠিক সোনালী ব্যাংকের অপোজিটে আমাদের শোরুমটা পেয়ে যাচ্ছেন। তো এটা আমাদের লাস্ট ড্রেস ছিল আজকের ভিডিওতে। আমি লাস্ট বলতে কিছুই না, আমি নেক্সট ভিডিওতে আরও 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 অন্য অন্য কিছু এক্সক্লুসিভ কালেকশন নিয়ে আপনাদের সামনে অবশ্যই আসবো। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।